আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এই যে দেড় ইঞ্চি দেখায়, দেড় ইঞ্চি আমরা কনসেল করে দিছি। এটা কিন্তু বারান্দা, এই একটা বারান্দা, দুইটা, তিনটা বারান্দা। এই বারান্দার পানি যদি আপনার হোল্ড, এই যে এরকম করে যদি একটা পাইপ দিয়ে রাখি, এত বেড়া টাকা খরচ করে বিল্ডিং করছে, এরকম যদি পাইপ ঝুলা থাকে বিল্ডিং এ বারান্দায়, বাজে দেখায় না? বৃষ্টি আসলে পানি এন্দা ধ্যার ধ্যার, দিক দিয়ে ধ্যার ধ্যার, খুবই বাজে। তো বাড়িওয়ালা বলছিল এমনি দিয়ে দেন, কিন্তু না, আমরা তো কাজ করি, বাড়িওয়ালা অনেক দূরের থেকে আমার কি লেগে আনছে, তার বাড়ির কাজটা যেন ভালো হয়। সেই ক্ষেত্রে আমরা এই যে টপ টু বটম এই যে কনসেল কাইটা, এটা আমরা ইয়া কনসেলের মাধ্যমে দিয়ে দিছি, মানে পাইপ আর বাইরে থাকবে না। যে এখানে গ্রেড বিমের মাথা কিন্তু কাটছি, এখন দেখা যায়? হ্যাঁ দেখায়, এই যে গ্রেড বিমের মাথা কাটছি, এটা কিন্তু মূল বিল্ডিং এর গ্রেড বিম না, মাথা, তাও রড যেন না বের হয় সেদিকে খেয়াল রেখে আমরা কাটছি, কারণ এছাড়া আর উপায়ও নাই, ঠিক আছে? তো এটা যতটুকু ভাঙছি আমরা, আমরা আবার সুন্দর করে ব্যান্ডিং করবো এবং রড কিন্তু যেন না কাটা পারে সেদিকে আমরা কিন্তু খেয়াল রাখছি, মানে বের যেন না হয় তাই। হ্যাঁ, তো এটাও আমি আড়াল করতে পারতাম যে এটা আমি পরামর্শ দিই যে গ্রেড বিম কলম কাটা যাবে না, আবার আমি কাটতেছি, কিন্তু এটা ফলস, মানে বাড়তি কলম, ঠিক আছে, বাড়তি গ্রেড বিম, এই জন্য এখানে দেওয়া। তো এইভাবে আমরা মূলত এই যে ওয়াইটিক ব্যবহার করছি, ফর্টি ফাইভ ভিতরে চলে গেছে। এই যে যে আমরা এই পাইপ ওই যে টপ পর্যন্ত একবারে ছাদ পর্যন্ত উঠে যাবে, হ্যাঁ ছাদ পর্যন্ত উঠে যাবে, একটা বারান্দা, দুইটা বারান্দা, তিনটা বারান্দা, হ্যাঁ এগুলো সবগুলো পেয়ে যাবে এক পাইপ দিয়ে। তো ঠিক এইভাবে এক দুই তিন, তিনটা চারটা না, তিন সাইডে তিনটা বারান্দা। তো এইভাবে আমরা কাইটা নিছি। তো এগুলা যদি মনে করেন যখন ইঞ্জিনিয়াররা প্ল্যানিং করে তখন, কারণ এটা হচ্ছে ট্রিপ্লেক্স বাড়ি, এটা যখন প্ল্যানিং করবে তখন এই বারান্দার পানি কিভাবে বের করতে হবে, তারপরে কোথায় এই বিল্ডিংটার পুরো সাইট, মানে আগামী বিশ বছর আমার মনে হয় না বাড়ি হবে, বিল্ডিং ঘর হবে। তো সেই ক্ষেত্রে আপনার যদি এই বিল্ডিং এর আউটে এখন কোনো পাইপে দেখা যাবে না, হ্যাঁ সেই ক্ষেত্রে বিল্ডিং এর আউটলুকিংটা খুব ভালো আসবে, পিছন হোক, সাইড হোক, সামন হোক, হ্যাঁ কারণ ট্রিপ্লেক্স বাড়ি এর মানে ভিউটাই অন্যরকম। হুম, আমি কি বুঝাইতে পারছি যে পারতেছি কিনা জানি না আমি, তো যাই হোক এইভাবে। তো আমরা একটু সামনে যাই। এই যে খেয়াল করেন, এই যে বিল্ডিং এর ফর্ম সাইড, এটা এই যে একটা বারান্দা, এই যে একটা বারান্দা, এই বারান্দায় যদি আমি পাইপ এইভাবে ঝুলে থুই, এত শৌখিন একটা বিল্ডিং এর, এটা কি মানায়? কখনোই মানায় না। আসলে তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এই কাজগুলো করার সময় বা এই প্ল্যানগুলো করার সময় এই ব্যাপারগুলো খেয়াল রাখা উচিত। বারান্দার পানি কোথায় দিয়ে নামবে, কি কোথায় দিয়ে নামবে, হ্যাঁ, ইঞ্জিনিয়াররাই কিন্তু এগুলো খেয়াল রাখা উচিত। এখন আমি যেটা করতেছি এটা আমার প্র্যাকটিক্যাল যে দক্ষতা সেখান থেকে আমি করতেছি। তো আমি তাই বলে তো আমি ইঞ্জিনিয়ার না, কিন্তু আমার পরামর্শ থাকবে। হ্যাঁ, ইঞ্জিনিয়ারদের আমাদের তারা তারা যেটা প্ল্যান করে ওইটার উপরে ভিত্তি করে আমি কাজ করি, আমরা কাজ করি। তো তাদেরকে রেসপেক্ট রেখেই আমি বলতেছি। তো যাই হোক, যাই দেখাইলাম, আজকের মতো বিদায় নেই। আহ ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।